নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের আলোচনা অঙ্কশাস্ত্র নিয়ে। অঙ্কশাস্ত্র astrology র আর এক পার্ট। অঙ্কশাস্ত্রের মাধ্যমে আমরা ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু জানতে পারি। অনেক মানুষের আছে জন্ম সময় দিতে পারেন না, জন্ম তারিখ বলছে তো কোন সালে জন্ম সেটা বলতে পারেন না, আবার কোন সালে জন্ম তো জন্ম তারিখ ঠিক পর্যন্ত বলতে পারেন না। তো সংখ্যাতত্ত্ব এক্ষেত্রে অনেকটা তাদের জন্য উপকারে লাগবে। আপনার ধরুন জন্মপত্রিকা বা জন্মছক আপনার আছে, অথবা ধরুন আপনার নেই, আপনি জানেন না আপনার ভাগ্যের স্থিতি খারাপ না ভালো, কিভাবে আপনি জীবনে সাকসেস হবেন বা প্রবলেম থেকে বেরোবেন, আপনি কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। ভাগ্যকে জানার জন্য ডেট অফ বার্থের সাহায্য নিতে পারেন, নিউরোলজির সাহায্য নিতে পারেন, অর্থাৎ অঙ্কশাস্ত্রের সাহায্য নিতে পারেন। নিউরোলজি astrology র আরেক পার্ট। নিউরোলজির মাধ্যমে আমরা ভবিষ্যৎ সম্পর্কে, ফিউচার সম্পর্কে অনেক কিছু জানতে পারি, অনেক কিছু জেনে নিজেদের ফিউচার নিয়ে এগোতে পারি। আজকাল মানুষ মোবাইল নাম্বার বা রুম নাম্বার নিউরোলজি অ্যাকর্ডিং নিয়ে থাকে। যে তারিখে আমরা জন্মাচ্ছি সেই জন্ম তারিখ নিয়ে অঙ্কশাস্ত্রের মাধ্যমে পুরো জীবন ভালো থাকবো না খারাপ থাকবো দেখে নেওয়া যায়। অঙ্কশাস্ত্রের মাধ্যমে শুধু তাই নয়, কী কী রং আমার জন্য ভালো, আমার জন্য শুভ, কোন কোন তারিখ শুভ, সবই অঙ্কশাস্ত্রের মাধ্যমে বলা যায়। আমার সামনের মাসটা কেমন যাবে, সামনের বছর কেমন যাবে, আমার কোন নাম্বারের লাইফ পার্টনার আমার জন্য বেস্ট হবে, অঙ্কশাস্ত্রের মাধ্যমে আমরা সেটা বিচার বিবেচনা করে দেখাতে পারি। তো সেই নাম্বার আপনাকে, যেটা আপনার বার্থ নাম্বার, সেটাকেই মূলাঙ্ক নাম্বার বলা হয়। তো এই বার্থ নাম্বার সঠিক রেমেডিস দিয়ে থাকে বার্থ নাম্বার। তো বা এর যে বেসিক নেচার, বেসিক এসেন্স, এসেন্সকে আপনি সহজেই বুঝে নিতে পারেন। তো লাইফে অ্যাকর্ডিং ডিসিশান নিতে পারেন। আপনার যেটা বার্থ নাম্বার সেটাকেই মূলাঙ্ক নাম্বার বলা হয়। মূলাঙ্ক নাম্বার যে প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে, এখানে কোনো ডাউট নেই, আপনার হেলথ, আপনার রিলেশন, আপনার হায়ার স্টাডি, আপনার প্রোগ্রেস, আপনি সব এখানে পেয়ে যাবেন। মাসের যে কোনো তারিখ আপনার বার্থ ডেট হতে পারে। যে নাম্বারটা স্পেশাল নাম্বার সেটাই আপনার বার্থ ডেট, সেটাই মূলাঙ্ক নাম্বার। তো মূলাঙ্ক নাম্বার 1 থেকে 9 সিঙ্গেল ডিজিটে হয়। আপনার জন্ম তারিখ যে কোনো তারিখ হতে পারে, 1 থেকে 31-এর মধ্যে, 1 থেকে 9-এর মধ্যেও হতে পারে, বা 10 থেকে 31, অর্থাৎ 1 থেকে 31-এর মধ্যে যে কোনো একটা ডেট আপনার হতে পারে। ডেট যদি ডবল হয়, ডবল ডিজিট হয়, তো এই ডবল ডিজিটকে সিঙ্গেল ডিজিটে আনতে হবে। ধরুন আপনার 8 তারিখের জন্ম, তো ঠিক আছে, এটা সিঙ্গেল ডিজিট। ধরুন আপনার জন্ম তারিখ 17, তো এই 17টাকে সিঙ্গেল ডিজিট আমি কি করে আনবো? 1 + 7 = 8, 8 এলো সিঙ্গেল ডিজিট। ধরুন আবার আপনার জন্ম তারিখ 26, 26, এটাকে সিঙ্গেল ডিজিটে আনবো, 2 + 6 = 8, সিঙ্গেল ডিজিটে এলো। এই পর্যন্ত আশা করি বন্ধুরা আমি আপনাদের বোঝাতে পেরেছি। এই পর্যন্ত অবশ্যই নিশ্চয়ই বুঝেছেন। এরপর এই নম্বর 8 নম্বর কাকে রিপ্রেজেন্ট করে? শনিদেবকে রিপ্রেজেন্ট করে। এই নম্বর মানুষকে প্রচুর হার্ডওয়ার্ক করায়, কাজে ডিলে করায়। যেহেতু এই নম্বর শনিদেবকে রিপ্রেজেন্ট করে, শনিদেব স্লো মোশন প্ল্যানেট, 8 নম্বরের মানুষ ছোট বয়স থেকে হার্ডওয়ার্ক করে থাকে এবং সমস্ত কাজেই আপনাদের একটু কুড়েমি আসে, সমস্ত কাজে একটু ডিলে দেখা যায় আপনাদের মধ্যে। অঙ্কজ্যোতিষে বা অঙ্কশাস্ত্রে নাম্বার 8-এর মানুষদের মানি ম্যানেজার বলা হয়ে থাকে কেন? মূল্য আপনারা, অর্থের মূল্য আপনারা ভালো বোঝেন। যখন খরচার ব্যাপার আসে আপনারা কঞ্জুস হয়ে পড়েন। আপনার কাছে পয়সা নেই তা নয়, কিন্তু যখন খরচার কথা আসে অনেকটা সাবধানী হয়ে পড়েন। আপনি চেষ্টা করেন আমার যেটা প্রয়োজন আমি সেটার জন্যই খরচা করব। লোক দেখানো খরচা আপনারা করেন না, ভালোবাসেন না। লোকে আপনাকে কঞ্জুস ভাবে, কিন্তু টাকা পয়সাকে সেভ করে রাখাটা কঞ্জুসই নয়। নাম্বার 8 শনিদেবকে রিপ্রেজেন্ট করে। শনি ন্যায়ের দেবতা, ডিসিপ্লিনের দেবতা। ন্যায় বিচার কে করে? ন্যায় বিচার জজ করে। জজ কী করে? উচিত কথা বলে, ন্যায়ের কথা বলে, ডিসিপ্লিন মেনটেন করে উনি ন্যায়ের কথা বলেন। তো 8 নম্বর মানুষদের মধ্যে এই জিনিসগুলো দেখা যায়। যে মানুষ লোয়ার ক্লাস থেকে পড়াশোনা শুরু করেছে, আস্তে আস্তে সে হায়ার স্টাডি গেল, তারপরে LLB পড়লো, তারপরে উকিল হলো, ব্যারিস্টার হলো, জজ হলো, সে হাইকোর্টের জজ হলো, তারপর সে চলে গেল সুপ্রিম কোর্টে। তো এইভাবে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স নিয়ে থাকে। তারপর কি হয়, জজ হয়ে তারপরে সে অ্যাকশান নিতে শুরু করে। তো এই শনিদেবের এই ন্যায়ের দেবতা কেন বলা হয়? এই জন্যেই বলা হয় উনি ন্যায় বিচার করেন। তো শনিদেবের মানুষেরা, শনির মানুষেরা, এইটের মানুষেরা, নাম্বার এইটের মানুষেরা এইভাবে এক্সপিরিয়েন্স নিতে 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 তারপর ওনাদের অ্যাকশান, আপনাদের অ্যাকশান শুরু হয়। সেটা 30, 38, 34, 37, 38, একটু উঁচু, অনেকটাই বয়সটা বেড়ে যায়, একটু বেশি বয়সে আপনারা উন্নতি করেন, কিন্তু আপনাদের যথেষ্ট এক্সপিরিয়েন্স হয়ে যায় উন্নতি, তারপরে আপনাদের ফোর্সে আপনারা উন্নতি করে থাকেন। এটা আপনারা নিজেরাই লক্ষ্য করবেন। 8 নম্বরের মানুষেরা কারোর টাকা পয়সা মারে না, ধোকাদারি 8 নম্বরের মানুষদের আপনারা করেন না, শর্টকাট আপনারা ভালোবাসেন না। 1 টাকা কারোর মারলেও তার রেজাল্ট কিন্তু আপনারা হাতে নাতে পেয়ে যান। 8 নম্বর শনির নাম্বার, শনিদেব চান 8 নম্বরের মানুষেরা পরিশ্রম করে রোজগার করুক, শর্টকাট রোজগার শনিদেব নিজেও পছন্দ করেন না। 8 নম্বরের মানুষেরা শর্টকাটভাবে রোজগার করতেও চায় না, করতে গেলেও কিন্তু 8 নম্বরের মানুষেরা ফেঁসে যায়। যে মানুষ প্রবলেমে পড়ে ফেঁসে গেছে, 8 নম্বরের মানুষেরা কিন্তু প্রবলেম সলভ করে তাদের অনেকটাই হেল্প করে। আপনারা কোনো রিলেশানে যাবেন না, রিলেশানে আসা আপনাদের ঠিক নয়, কারণ পরবর্তীকালে আপনারা রিলেশানে এলে ফেঁসে যান, আপনারা নিজেরাই কষ্টে পড়েন, খুব কষ্ট পান আপনারা, মানসিক কষ্ট আপনাদের কুড়ে কুড়ে খেতে থাকে। তাই বলবো আপনারা <clears throat> কোনো রিলেশানে আসবেন না। শেয়ার মার্কেটে ঢুকে আপনারা শর্টকাট রোজগার করার চেষ্টা করবেন না, কারণ এটা আপনাদের জন্য নয়। পার্টনারশিপ বিজনেস আপনাদের জন্য নয়, এই জায়গায় আপনারা মাথা গলাবেন না। 8 নম্বরের মানুষেরা সহজেই সাকসেস হতে পারে না, অনেক সময় লাগে, আপনাদের প্রচুর হার্ডওয়ার্ক করতে হয়। হার্ডওয়ার্ক করতে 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 আপনারা অধৈর্য হয়ে পড়েন, কিন্তু অধৈর্য হলে হবে না, ধৈর্য আপনাদের ধরতেই হবে। দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার জন্ম 17ই সেপ্টেম্বর। 17কে আমরা যদি অ্যাড করে সিঙ্গেল ডিজিটে আনি, 1 + 7 = 8। নরেন্দ্র মোদীজি 8 নম্বরের মানুষ। ডক্টর মনমোহন সিং, উনি একসময় অর্থমন্ত্রী ছিলেন, তারপর হলেন প্রধানমন্ত্রী, উনি 8 নম্বরের মানুষ। সৌরভ গাঙ্গুলি, ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়, উনি 8 নম্বরের মানুষ। এরা অনেক হার্ডওয়ার্ক করেছে, প্রচুর হার্ডওয়ার্ক করেছে, করে এরা আজকে কী জায়গায় পৌঁছেছে আপনারা নিজেরাই জানেন, নিজেরাই দেখছেন। এরা কখনো ভাবিনি এত হার্ডওয়ার্ক করছি কেন সাকসেস আমরা পাচ্ছি না। এরা কিন্তু ধৈর্য ধরেছে, ধৈর্য ধরেছে বলেই এরা লক্ষ্যে পৌঁছতে পেরেছে। আজ বিশ্বের সব মানুষ এদেরকে চেনে।
আপনারা হেরে যাবেন না, ধৈর্যের ফল অবশ্যই আপনারা পাবেন। শুধু দুটো কথা বলবো, ধোঁকা দেবেন না, কাউকে হার্ট করবেন না, কারোর চোখের জল ফেলানোটা নিজের ভালো হয় না, আর কাউকে ভুল অ্যাডভাইস দেবেন না। কপাল আপনাদের ফিরবেই, কপাল আপনাদের খুলবেই। আমার এই সংখ্যাতত্ত্বের ভিডিওটা আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।